আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমি আলোচনা করব তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এ বইয়ের 55 নম্বর পৃষ্ঠা নিয়ে। শিক্ষার্থীরা, 55 নম্বর পৃষ্ঠারে বেশ কিছু কাজ দেওয়া আছে, আমরা কাজগুলো শুরু করি। খ নম্বরে বলা হয়েছে, উপরের পাঠ্যাংশটুকু পড়ে আমার পরিবারের প্রবীণ সদস্যদের প্রয়োজন মতো প্রয়োজনগুলো লিখি। শিক্ষার্থীরা, উপরে যে আমরা পাঠ্যাংশটুকু পড়েছিলাম এর আগের ক্লাসে, সেখানে আমরা প্রবীণদের যে প্রয়োজনগুলো রয়েছে সেগুলো আমরা জেনেছিলাম। তো আজকের এই কাজগুলো হচ্ছে সেই প্রবীণ সদস্যদের প্রয়োজনগুলো আমাদেরকে এই যে তিনটি ঘর দেওয়া আছে এখানে লিখতে হবে। শিক্ষার্থীরা, আমরা এই ঘরের প্রথমে লিখব প্রবীণদের ভালোবাসতে হবে। 2 নম্বর ঘরে লিখব প্রবীণদের সঙ্গে গল্প করতে হবে, তাদের সঙ্গ দিতে হবে। 3 নম্বর ঘরে লিখব তাদের বেড়াতে নিয়ে যেতে হবে, সেবা করতে হবে। এগুলো হচ্ছে সদস্যদের যে প্রবীণ সদস্য রয়েছে তাদের প্রয়োজন। এরপর গ নম্বরে আছে, আমি আমার পরিবারের প্রবীণ সদস্যদের প্রতি কি কি দায়িত্ব পালন করতে চাই। এই প্রবীণ সদস্যদের প্রতি আমাদের অনেক দায়িত্ব রয়েছে, আমরা কি কি দায়িত্ব পালন করতে চাই তা এই ছকে লিখতে হবে। শিক্ষার্থীরা, এখানে 1 নম্বরে আমরা লিখব আমি প্রবীণদের নিয়ে বিকেলে হাঁটতে যেতে চাই। 2 নম্বরে লিখব তাদের সঙ্গে প্রতিদিন নির্দিষ্ট সময় গল্প করতে চাই। এবং 3 নম্বরে লিখব প্রবীণরা অসুস্থ হলে তাদের সেবা করতে চাই। এগুলো হচ্ছে আমি কি কি করতে চাই, কি কি দায়িত্ব পালন করতে চাই সেগুলো। এরপরে খ নম্বরে দেখো কি বলা হয়েছে, পরিবারের প্রবীণ সদস্যদের প্রতি আমাদের কেন দায়িত্ব পালন করা উচিত তা নিচের ছকে লিখি। শিক্ষার্থীরা, আমাদের যে পরিবারের প্রবীণ সদস্যরা রয়েছে তাদের প্রতি আমাদের অনেক দায়িত্ব রয়েছে, আমরা অনেক দায়িত্ব পালন করতে চাই। এখন কথা হচ্ছে এই দায়িত্বগুলো আমি কেন পালন করতে চাই বা কেন পালন করা আমার উচিত সেগুলো এই ঘরে লিখতে হবে। তো শিক্ষার্থীরা, প্রথমেই লিখব প্রবীণ সদস্যরা বয়সের কারণে অনেক দুর্বল। এরপরের ঘরে লিখব তারা স্বাধীনভাবে চলাফেরা করতে পারে না। 3 নম্বর ঘরে লিখব কাজকর্ম ঠিকভাবে করতে পারে না। শিক্ষার্থীরা, তারা যেহেতু বয়সের ভারে অনেক দুর্বল, নিজের কাজকর্ম নিজে করতে পারে না, এরপর স্বাধীনভাবে চলাফেরা করতে পারে না, তাই আমাদের এই দায়িত্বগুলো পালন করা অবশ্যই করণীয়। কারণ ছোটোবেলা থেকে আমরা তাদের কাছে লালন পালন হয়ে আসছি, বড় হয়ে আসছি, তাই তাদের প্রতি আমাদের এটা দায়িত্ব। তো শিক্ষার্থীরা, আজকের ক্লাস এখানে শেষ করছি। পরবর্তী ক্লাসে 56 নম্বর পৃষ্ঠারে পার্ট 3 পরিবারের সুরক্ষা এই অংশটুকু আলোচনা করব।